একটু আগে আমি নিউজে পড়লাম, ডক্টর মিজানুর রহমান আজহারী চাঁপাই নবাবগঞ্জে মাহফিলে গেছে, সেই মাহফিলে অস্ত্র শস্ত্র সহ যুবককে ধরা হয়েছে। বাংলাদেশের গণজোয়ার মাহফিলের জগতে আজহারী ঘটিয়েছেন। সাইদি সাহেবের পরে সমগ্র বাংলাদেশের মানুষকে জাগ্রত করেছেন মিজানুর রহমান আজহারী। এই জন্যই তাকে হত্যা করার জন্য বাতিল শক্তি উঠে পড়ে লেগেছে। তার দায়িত্ব, তার নিরাপত্তার দায়িত্ব জাতিকে নিতে হবে, সরকারকে নিতে হবে। নিরাপত্তার ব্যাপারে এক ইঞ্চি ছাড় দেওয়া হবে না। আমার কলেজার ভাইয়েরা, আজহারী কি রবীন্দ্রসঙ্গীত গায়, নজরুল গীতি গায়, পালা গান গায়? আমাদেরকে কি শোনায়? আরো জোরে বলেন, কি শোনায়? তো কোরআন শোনাইলে যদি দেশে শত্রু হয়, কোরআনের কথা বললে যদি জেলে যাওয়া লাগে, জরিমানা দেওয়া লাগে, কোরআনের কথা বললে যদি ফাঁসির মঞ্চে যাওয়া লাগে, প্রয়োজনে বাংলাদেশের সমস্ত যুবকেরা, আলেমেরা ফাঁসির মঞ্চে আমরা যেতে রাজি আছি, এরপরও বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। রাজি আছেন মুসলমান? দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখায় দেন। যুগে যুগে যারা ইসলামের দাওয়াত দেয় তাদের শত্রু আছে না নাই? আমাদের বাংলাদেশে একটা প্রবাদ বাক্য আছে, আগের নাঙ্গল যেমনে যায়, কথা কন না কেন, পিছেরটাও তেমনে যায়। শোনেন, হাসির জন্য বলি নাই, একটা কষ্টের কথা বলি। আল্লামা সাইদি সাহেব যখন ময়দানে কথা বলতেন, শত্রু ছিল নাকি ছিল না? সাইদি সাহেবকে 5 বার গুলি করা হয়েছে। কয়বার? খুলনাতে যখন সাইদি সাহেবকে গুলি করেছিলেন, খুলনা আলিয়ার ভাইস প্রিন্সিপাল সেখানে শহীদ হয়েছিলেন। আপনারা জানেন অনেকে এই কথা। কোরআনের হক কথা যারা বলে তাদের শত্রু আছে না নাই? আপনারা মনে করছেন 5 তারিখে আপনারা অনেক বিজয় পাইছেন। আমি বহুবার বলেছি, 5 তারিখে যেটা হয়েছে এদেশে গণবিপ্লব হয়েছে, কিন্তু 90% মুসলমানের দেশে এখনো আমরা ইসলামী বিপ্লব ঘটাতে পারি নাই।
মনে করেন না বিপদ কেটে গেছে, বিপদ এখনো বাকি আছে। একটু আগে আমি নিউজে পড়লাম, ডক্টর মিজানুর রহমান আজহারী চাঁপাই নবাবগঞ্জে মাহফিলে গেছে, সেই মাহফিলে অস্ত্র শস্ত্র সহ যুবককে ধরা হয়েছে। কি সহ? কি সহ? লক্ষণ কি ভালো? আসতে কইছেন, লক্ষণ কি ভালো? আরো জোরে বলেন, লক্ষণ কি ভালো? লক্ষণ ভালো না। কারণ শুনেন, পৃথিবীতে ভূ রাজনীতি বলে একটা কথা আছে। আপনার চতুর্পাশে যদি নোংরা থাকে, আপনার বাড়িটাও একদিন কি হবে? নোংরা হবে। আপনি মনে করেন না 5 তারিখে বিজয় হয়েছে, ভবিষ্যতে হুজুরেরা বুক ফুলাইয়া কথা বলবে, তাদের কিছুই হবে না। আপনি লিখে রাখেন, আমি মোল্লা নাজিম বলি, প্রত্যেকটা আলেমের শত্রু তাদের সামনে পিছে ঘুরতেছে। আজহারী সাহেব বর্তমানে সাইদি সাহেবের বিকল্প কেউ নাই, এটা আমি জানি, কিন্তু আজহারী আজহারির জায়গায় অনেক উঁচু মানের। আজহারী চলতেছে আকাশ দিয়া, কি দিয়া? এবং একমাত্র বাংলাদেশে আজহারী বক্তা যার প্রত্যেকটা কথাকে সবাই কি করে গবেষণা করে ভুল ধরার জন্য, কি ধরার জন্য। কিন্তু আমি কষ্টের কথাটা বলি, ষড়যন্ত্র শুরু হয়েছে। আপনি জীবনে অনেক বেশি নেক আমল করার কোনো প্রয়োজন নাই, শুধু আপনি গুনাহ করেন না। বলেন কি বলছি? সবাই বলেন কি বলছি? অনেক বেশি নেক আমলের দরকার, শুধু কি করেন না, আপনি জান্নাতে চলে যাবেন। কথাকে বুঝাইতে পারলাম? কিন্তু কি করা যাবে না? আপনি আজকের পর থেকে আমার সামনে যারা বসে আছেন প্রত্যেকে প্রতিজ্ঞা করেন যে আমি আমার জীবনে অনেক বেশি নেক আমল করতে না পারি, কিন্তু আমার দ্বারা যেন কি না হয়। আমি মোল্লা নাজিম ফতুয়া দিয়ে গেলাম, আপনি সহজে জান্নাতে চলে যাবেন। শুধু ইমানটা ঠিক রাখবেন। কি ঠিক রাখবেন? কারণ হাসরের মাঠে আমল নামা গণা হবে না ওজন দেওয়া হবে? জোরে বলেন, কি দেওয়া হবে? ওজন দেওয়া হবে। কোটি কোটি গুনাহ একদিকে কইরা আরেক দিকে যদি সওয়াব করি কোনো লাভ? কিন্তু আমার আমল নামা যদি কোনো গুনাহ না থাকে, শুধু যদি কালিমাটা থাকে, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দিবে। এ ওয়াদা কার? তাহলে আমি আমার পরিবারের সবাইকে, আমার স্ত্রীকে, আমার ভাইকে, বোনকে, ছেলেকে, মেয়েকে, বাবাকে, মাকে একটা কথাই বলবো, বন্ধু বান্ধবকে একটা কথা বলবো, আমার দ্বারা সওয়াব কম হোক, কিন্তু কি করা যাবে না? কি করা যাবে না? তাইলে কোথায় যাওয়া যাবে? জান্নাতে যাওয়া যাবে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। আমার এই কথাও শেষ, আমি আমার আলোচনায় ঢুকতে চাই। রোজা রমজান আমাদের কাছে না দূরে?
আর বেশি দিন নাই। শোনেন, কথা অনেক শুনছেন, আসেন একটু কথা শুনি। একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি, শুনেন।